নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি বেশ কিছুটা সজনে শাক নিয়েছি, আর শাকগুলোকে এইভাবে ডাঁটির থেকে ছাড়িয়ে পাতাগুলোকে আলাদা করে নেব আর এই ডাঁটিগুলোকে ফেলে দেব। আজকের আমি সজনে শাক দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। অনেকে আছে সজনে শাক একদম পছন্দ করে না, তবে অন্যান্য শাকের তুলনায় সজনে পাতাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর তাছাড়া আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করে। এইভাবে শাকগুলোকে বেছে ধুয়ে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি, ছোটো বাটি এক বাটি পরিমাণে জল। জলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। এবারে সমস্ত কিছুকে ভালো করে মিক্স করে জলটাকে ফুটতে পর্যন্ত অপেক্ষা করব। ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবারে ধুয়ে নেওয়া বেছে নেওয়া সজনে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। এই রান্নাতে ডাঁটাগুলো কিন্তু একদমই চলবে না, সেই কারণে শুধু পাতাগুলোকে বেছে নিতে হবে। তো এইভাবে সমস্ত পাতাগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। জলটা অল্প করেই দিতে হবে, কারণ এই সজনে পাতা সিদ্ধ করব, আর ওই সিদ্ধ করার যে জলটা সেটা আমি একদমই ফেলবো না। সজনে পাতার যে উপকারিতা আমরা যে কারণে আমরা ওই সজনে পাতাটাকে রান্না করছি খাওয়ার জন্য, তো সেই উপকারিতাটা আর পাবো না, তো সেই কারণে জলটাকে একদমই ফেলবো না। সমস্ত কিছু ভালোভাবে সজনে পাতার সাথে জলটাকে মিক্স করে দিলাম। দিয়ে আমি এবারে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে যেহেতু রেখেছি একদম কমিয়ে দেব। আর এবারে আমি এখানে দিয়ে দেবো খুব অল্প পরিমাণে বেকিং সোডা অথবা খাবার সোডা। এই খাবার সোডাটা দিলে পাতাগুলোকে তাৎক্ষণিক মানে সঙ্গে সঙ্গে একদম নরম করে দেয়, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সেই কারণে চেষ্টা করবেন অল্প করে হলেও খাবার সোডা বা বেকিং সোডা ব্যবহার করতে। এবারে খাবার সোডাটাকে দেওয়ার পরে দেখুন পাতাগুলো কতটা নরম হয়ে গেছে। এখন আমি এটাকে একদম কম আঁচে রেখে 4 থেকে 5 মিনিট এটাকে সিদ্ধ করার পর্যন্ত অপেক্ষা করব। এটাকে এইভাবে রাখবো না, ঢাকনা দিয়ে অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম। যেহেতু ঢাকনা দিয়ে রেখেছিলাম তাই পাতার এই যে সিদ্ধ করলাম, দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর এই পাতার থেকে সমস্ত উপকারিতা কিন্তু জলের মধ্যে চলে এসেছে। তাই জলটাকে আমি ফেলবো না, এই জলটাকে জোরে আঁচে দিয়ে পাতার সঙ্গে শুকনো শুকনো করে নেব। ঢাকনা দিয়ে সিদ্ধ করছিলাম তাই জল কিন্তু এতটুকু কমেনি, আরও জল কিন্তু কিছুটা হলেও বেড়ে গেছে। এখন আমি গ্যাসের আঁচটাকে জোরে করে দেব, অনবরত নাড়িয়ে চাড়িয়ে পাতাটাকে জলের সাথেই শুকনো শুকনো করে নেব। কিছুক্ষণ পরে ফিরে এলাম, আর জলটা দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। আর একটু শুকনো শুকনো করে নেব।
তার মধ্যে একটা মশলা পোস্ত, সাদা তিল আর কাঁচা লঙ্কা 1 চামচ করে এটা বেটে নিতে হবে। আজকের রান্নাটাতে আমি পোস্ত আর সাদা তিল দিয়ে বানিয়ে দেখাচ্ছি। যেহেতু সর্ষে শাকের তিতকুড়ি ভাব লাগে, অনেকে খেতে চায় না, তবে এই মশলাটা দিয়ে রান্না করলে দারুণ খেতে হয়। পাতাগুলো হয়ে গেছে, সমস্তটা তুলে নিলাম, নিয়ে কড়াটা ধুয়ে ফিরে আসছি পরিষ্কার করে। কড়াটাকে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা ঝালের জন্য, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণে 5 ফোড়ন। এই 5 ফোড়নের যে মিষ্টি গন্ধটা সেটা বেরোলে 1 থেকে 2 সেকেন্ড অপেক্ষা করে তারপরে আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে দেখুন এইরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে, তবেই কিন্তু রান্নাটা বেশ মাখা মাখা হবে। আলুটাকে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে ঢাকনা দিয়ে রাখবো 3 থেকে 4 মিনিট। এইভাবে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। এখন কিন্তু আলুতে আমি কোনো রকম লবণের ব্যবহার করলাম না, আর আলুটা বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে নরম করে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে কেটে ধুয়ে রাখা বেগুন। আজকের রান্নাতে আমি বেগুন এবং আলু দুটোই ব্যবহার করছি। বেগুনটা দিলে যে কোনো রান্না বেশ একটু মাখা মাখা হয়, তো সেই কারণে আমি বেগুনটা ব্যবহার করলাম। আলুর সাথে বেগুনটাকে সমস্ত নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখবো আবারও 2 থেকে 3 মিনিটের জন্য, একদম কম আছে। এই সময় আমি কোনো রকম লবণ ব্যবহার করলাম না। লবণ ছাড়াই আলু এবং বেগুনটাকে এইরকম ঢাকনা দিয়ে দিয়ে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন ঠিক এই রকম করে ভেজে নিচ্ছি। এবারে আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ। যেহেতু আমি শাকের মধ্যে লবণ দিয়েছিলাম, তাই লবণটা কিন্তু ভেবেচিন্তেই দিতে হবে। এবারে লবণটাকে দেওয়ার ফলে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আলু এবং বেগুনটাকে লবণের সাথে মিক্স করে নিয়ে এবার ঢাকনা দিয়ে রাখবো 1 থেকে 2 মিনিট কম আছে। এবারে কিন্তু বেশ কিছুটা পরিমাণে আলু এবং বেগুন থেকে জল বেরিয়েছে। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি পোস্ত আর সাদা তিল আর কাঁচা লঙ্কা যেটা বেটে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। এইভাবে একটু বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নাটা কিন্তু খুব সুন্দর মাখা মাখা হয়। খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে আমি এটাকে এবারে অনবরত কষাবো। এবারে আমি এখানে অল্প একটু প্রায় 1 চামচের মতো চিনি অ্যাড করলাম। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খুব ভালো লাগে। আর সজনে পাতা ওটাও কিন্তু মানে একটু তিতকুড়ি ভাব থাকে, সেই চিনিটা দিলে একটু তিতকুড়ি ভাবটা কিছুটা হলেও কমে যায়, খেতে ভালো লাগে, বেশ একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। সমস্ত কিছু মশলা নাড়িয়ে চাড়িয়ে সবজিটাকে ঢাকনা দিয়ে রাখবো 1 থেকে 2 মিনিট কম আছে।
1-2 মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও ভালো করে সমস্ত কিছু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে রাখলে খুবই ভালো হয়, তাহলে কষানোটা ভালো হবে। আর এখানে আলুটা একদম ভালোভাবে সিদ্ধ হয়েছে, তবে আরেকটু সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে। ঠিক এই পর্যায়ে আগের থেকে সিদ্ধ করে রাখা সজনে পাতাগুলোকে দিয়ে দিলাম। সজনে পাতা এইভাবে আগের থেকে সিদ্ধ করে নিয়ে তবেই কিন্তু রান্নাটা করতে হয়, তবেই মাখা মাখা হবে আর খেতে খুব ভালো লাগবে। আলু বেগুনের সাথে সজনে পাতাটাকে এইভাবে ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি দিয়ে দেবো অল্প একটু জল, প্রায় 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিলে রান্নাটা বেশ মাখা মাখা হয় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। চচ্চড়ি হলে কিন্তু একটু মাখা মাখাই তবেই ভালো লাগে। সমস্ত কিছুর সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি এখন ঢাকনা দিয়ে রাখবো আর একটু নরম হওয়ার জন্য, আর একটু মাখা মাখা ঘাঁটা ঘাঁটা হওয়ার জন্য। এটাকে আমি এবার ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 3 থেকে 4 মিনিট, একদম কম আছে। তাতে করে সবজির থেকে কিন্তু কিছুটা পরিমাণে জল বেরোবে, আর যে সজনে পাতা যেটা রেডি করেছিলাম ওটার থেকেও কিন্তু বেশ একটু জল বেরিয়ে আসে। তো ওই জলেই সমস্ত রান্নাটা বেশ মাখা মাখা করে তৈরি করে নিতে হবে। ঢাকনাটা খুলে দিয়েছি আর দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে। এবারে আমি খুন্তির সাহায্যে সমস্ত কিছুকে একটু ঘেঁটে দিচ্ছি। আজকের রান্নাটা একটু ঘাঁটা ঘাঁটা বেশ ভালো লাগে, তবে একদম ঘাঁটা ঘাঁটা ওটাও ভালো লাগে না। এইভাবে আলু, বেগুন এবং সজনে পাতা সবটাই একসাথে ঘেঁটে মাখা মাখা করে নিতে হবে। দেখুন এই রকম করে মাখা মাখা করে নিচ্ছে। এই মাখা মাখা করার সময় গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রাখবো, দিয়ে সমস্ত কিছু ঘেঁটে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে রাখবো 1 থেকে 2 মিনিট, একদম কম আছে। এই ঢাকনা দিয়ে রাখলে আরও একটু বেশ গায়ে মাখা হয়, বেশ ভালো লাগে খেতে। ঢাকনাটা খুললাম, খুলে আবারও কিন্তু ভালো করে সমস্ত কিছু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এইভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে আজকের আমি সজনে পাতাটাকে রান্নাবান্না করে নিলাম। আর এইভাবে রান্না করলে খেতে হয় অপূর্ব। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি গরম গরম। আর ভাত দিয়ে এইভাবে শুকনো শুকনো মেখে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আজকের আমার সজনে পাতার এই রেসিপিটি একদমই তৈরি হয়ে গেল। এটা শুধু মুখের জন্য নয়, আমাদের শরীরের জন্যও কিন্তু খুবই উপকারদায়ক। তাই অবশ্যই করে একবার হলেও সজনে পাতা এইরকমভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতে পারেন। রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। টাটা।